আসসালামু আলাইকুম, আমি Mariner Zakaria. আজকে আপনাদেরকে এমন একটি গল্প শোনাবো, আপনাদের অনেক ভালো লাগবে। গল্পটির নাম শীতলক্ষ্যার বুকে নাবিক জীবন। শীতলক্ষ্যার বুকে চির এগিয়ে চলছে এক বিশাল মালবাহী জাহাজ। নদীর ওপর ঝুলে থাকা সেতুর নিচ দিয়ে যখন জাহাজটি পাড়ি দেয়, তখন মনে হয় প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব মিলবন্ধন ঘটেছে। নদীর দুই পাড়ে একদিকে সবুজ গাছপালার ছায়া, অন্যদিকে মানুষের কর্মব্যস্ততা। কোথাও ধান ক্ষেতের সোনালি রং, কোথাও নদীর ধারে বসে থাকা জেলেদের নৌকা এবং জাহাজগুলো আনলোডিং অবস্থা, সব মিলিয়ে যেন এক জীবন্ত ছবি। জাহাজের ডেকে দাঁড়িয়ে আছে কিছু নাবিক। জাহাজের ডেকের হলকা বা ঢাকনা লাগাচ্ছে, কেউ স্টিয়ারিং হাতে, কেউ পণ্য আনলোডের কাজ শেষ করে জাহাজের ডেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা দেখছে। কারো চোখে ক্লান্তি, আবার কারো চোখে স্বপ্ন। রোদ, বৃষ্টি আর ঝড়ের সাথে লড়াই করে তারা দিন পার করে, তবু নদীর বুকেই তাদের আসল বাড়ি। হঠাৎ বাতাসের ঝাপটায় নদীর ঢেউ একটু দুলে ওঠে। নাবিকরা অত্যন্ত অত্যন্ত দক্ষতা এবং অভ্যস্ত হাতে জাহাজ সামলে নেয়। তাদের হাসি মুখ দেখে বোঝা যায় এই কঠিন জীবনই তাদের গর্ব, কারণ তাদের পরিশ্রম দেশের ব্যবসা বাণিজ্য টিকে আছে এই জাহাজ শিল্পর উপরে। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ে, আকাশ রাঙা আলোয় ভরে যায়, সেই আলোয় জাহাজটি দূরে মিলিয়ে যায়। নদীর বুকে শুধু ঢেউয়ের শব্দ ভেসে থাকে, যেন নাবিকদের অবিরাম সংগ্রামের গল্প বলে যায়। ধন্যবাদ সবাইকে। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
এবং বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।